উপমহাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, শত বৎসরের ঐতিহ্যবাহী কাফেলা, এদেশের গণমানুষের দাবি দাওয়া আদায়ের বলিষ্ঠ কণ্ঠ জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের আজকের এই কাউন্সিলে আমাদের কানাইঘাটের কৃতি সন্তান, গোটা বাংলাদেশের গৌরব, দক্ষিণ পূর্ব এশিয়া ইসলামী আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার, কানাইঘাট জকিগঞ্জের কান্ডারি, কানাইঘাট জকিগঞ্জের উন্নয়নের নয়নমণি, শায়খুল হাদিস, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা উবায়দুল্লাহ ফারুক সাহেবকে সভাপতি নির্বাচিত করা হয়েছে। আমরা যুব জমিয়ত বাংলাদেশ কানাইঘাট উপজেলা শাখার পক্ষ থেকে কাউন্সিল বাস্তবায়ন কমিটি সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন এই সভাপতি, সেক্রেটারি সহ দায়িত্বশীলদের মাধ্যমে গোটা বাংলাদেশের আনাচে কানাচে জমিয়তের কাজকে আরো বেগবান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।